থানাতে আইসি আজকে ষাট দিন ধইরা আমার স্বামী নিখোঁজ হয়ে রয়েছে।
কি নাম আপনার স্বামী?
দীপক দাস।
কি করে তাই?
এনে মায়া বেকারির গাড়ি চালা।
আচ্ছা, মানে কোন জায়গা থেকে নিখোঁজ হয়েছে?
এটা মায়া বেকারি তাইছে, আয়া সেরা গাড়ি গুড়ি রাখিয়া তাই কই জানি গেছে।
মায়া ব্যাগের এটা কোন জায়গাতে? এটা
এটা আম তুলে আর কাডল তুলে।
কাঁঠালতলিতে। তো মা- মানে কোনো কি খোঁজ খবর পাওয়া গেছে না?
না,
তো আপনার ছেলে মেয়ে কয়জন?
ছেলে দুইজন।
তো এখন কোন থানাতে আইছেন?
ওখানে আমতলি থানা।
এখানে কি নিখোঁজ ডায়েরি করবেন আপনি?
হুম।
উম, আপনার নাম?
রূপালী দাস।
আপনি কি চাইতেছেন এখন?
এখন চাইতাছি আমার স্বামী যেমন সুস্থভাবে বাড়ি ফিরায়, এটুকুই আমি চাই।
মানে আপনারা বাড়ি এমনিতে কোন জায়গাতে?
মলয়নগর।
আচ্ছা।
মলয়নগর বাইপাস আর কি, নেপালি টিলা। থানাতে আইসি আজকে ষাট দিন ধইরা আমার স্বামী নিখোঁজ।